বিরতির পর স্বাগত। গন্ডাছড়া মহকুমায় নিখোঁজ এক যুবক, সেই যুবককে খুঁজে না পেয়ে ইতিমধ্যেই মা বাবা চারদিক খুঁজে বেড়াচ্ছেন। পুলিশের কাছে রিপোর্ট জমা, পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সে তার ছেলেকে তিনি খুঁজে না পেয়ে এবার সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন। তারা কি বলছেন শোনাবো।
আপনার নাম কি?
মন্টু দাস।
এই এই জায়গাটার নাম কি?
এটার নাম পঞ্চম সংঘ,
জায়গাটার নাম
পাড়ার নাম এমআর দাস পাড়া।
আমার দশ পাড়া। এই আপনার ছেলে তো নিখোঁজ হয়েছে,
আমাদের ছেলে নিখোঁজ হয়েছে টুটন
এর নাম কি? টুটন কি?
দাস।
কবে নাগাদ নিখোঁজ হয়েছে সে?
এটা পঁচিশ দিন, অনুমানিক পঁচিশ দিন চলতেছে। হ্যাঁ, আমিও বাড়িতে আসলাম না, বাড়ি পরিবার আছেন, ওই বাচ্চাটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ওই গেছিলাম বেড়ানি, বাইরের বাড়িতে আয়া সেটা ওই পরিবারের দিকে করতেছে, হ্যাঁ ছেলেরা Agartala গেছে। হ্যাঁ, এরপরে দেয়া ফোন করা হইলো সুইচ অফ থেকে আজকে এই পঁচিশ দিন ধরে কোনো সুইচ অফ হই চলতেছে,
হুম,
কোনো খোঁজ খবর হ্যাঁ পাইতাছি না।
থানাতে জানাইছেন নি?
থানাতে ইয়ে করছি,
থানাতে জানাইছেন?
হ্যাঁ
নিখোঁজ ডায়েরি করছেন?
দাঁড়িয়ে করছি।
হ্যাঁ, আপনার ছেলের বয়স কত?
বয়স বাইশ।
বাইশ বছর।
হ্যাঁ,
এমনি কি করতে হয় এখানে?
এখানে তো না কাজ করতো, এত না জোগালি টোগালি যে কোনো কাজ টাজ পাইতো করতো,
আত্মীয় স্বজনের বাড়ি ঘর খোঁজ খবর করছেন?
করছি,
কোনোখানে নাই না?
কোনো কেনে নাই।